এটা আপনার রুটি ভাজতে পারবেন, এটাও ভাজতে পারবেন। এটা আপনার কাস্ট আয়রন, আবার আমরা যে তেল সিজন করা, যা আপনি নেওয়ার পরে ব্যবহার করতে পারবেন। যখন আমরা মুরগি দিয়ে বা যে যে মাংস দেওয়া চাই গ্রিল করতে পারেন এটার সাথে। চার খোপের চিতই পিঠা একটু বড় হবে। এটা আরেকটা সুবিধা আছে, আপনার ঘরে চারজন ফ্যামিলি ডিম ভাজতে পারবেন। আমি নিজে ভাজি চারটা ডিম একসাথে, চারটা ডিম ভাজতে পারবেন। করান আমরা এগুলো আপনার তেল সিজন করি না, এগুলো করছি দেখেন
এগুলো হলো আপনার ওয়েল সিজন ছাড়া আর কি, এর জন্য একটু হোয়াইট কালার, আর এগুলো হলো আপনার ওয়েল সিজন করা, এটা একটু ব্ল্যাক, সাথে সাথে ইউজ করা যাবে।
অয়েল সিজন ছাড়া অয়েল সিজন করছে যা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের স্বাদ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। তো জয় স্টিল মানে কিন্তু একেবারে নতুনের এক সমাহার। তো আজকে কিন্তু জয় স্টিলে কিন্তু একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হলো আপনার এই যে পিঠার খাঁজ বলে, তারপরে যে কড়াই আছে, তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আসছে জয় স্টিল। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল কাস্ট আয়রনের তৈরি করা। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু আপনার ওয়েল সিজন ছাড়া এবং এগুলো কিন্তু ওয়েল সিজন করা। তার মানে হচ্ছে আপনারা এই এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নেওয়ার পরে কিন্তু সরাসরি কিন্তু আপনারা চুলার মধ্যে দিয়েই কিন্তু রান্না করতে পারবেন। আর এই প্রোডাক্টের বৈশিষ্ট্যগুলো হচ্ছে হলো এই মানে এই প্রোডাক্টগুলোতে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু একেবারে মাটির চুলার একটা টেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু জয় স্টিলের খুব হাসি খুশি আমাদের দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আরো বেশি ভালো লাগছে যে জয় স্টিলে একেবারে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে।
নতুন নতুন প্রোডাক্টের জন্য এটা নিজেদের কারখানায় তৈরি আমাদের। আমরা জয় স্টিল মানে আপনাদের নতুন নতুন প্রোডাক্ট দেওয়া,
ওকে, এগুলো সম্পর্কে নতুন নতুন প্রোডাক্ট, হ্যাঁ এর জন্য জয় স্টিলের মানুষ মানুষ এত ভালোবাসে জয় স্টিলকে।
এত ভালোবাসি।
তো একটু শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, এবং রেল লাইন দিয়ে আসলে চারশো ছাব্বিশ পিলার। আমার কারখানায় যদি কেউ আসতে চান, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথম আমি রুটি ভাজা দিয়ে শুরু করি আপনাদের। সকালে তো রুটি ভাজা দরকার।
ওকে,
এটা আপনার রুটি ভাজতে পারবেন, এটাও ভাজতে পারবেন। এটা আপনার কাস্ট আয়রন, আবার আমরা যে তেল সিজন করা, যা আপনি নেওয়ার পরে ব্যবহার করতে পারবেন। ধরো রুটি আমরা যখন আমাদের ঢাকা শহরে গ্যাস থাকে না প্রায় জায়গায়, বা দেশ গ্রামে আমরা আপনার সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, যদি গ্যাস অপচয় থেকে বাঁচতে চান তাহলে এগুলা কিনতে হবে। একবার যদি আপনার তাওয়াটা গরম হয়ে যায়, আপনি রুটি অনেকগুলা ভাজতে পারবেন চুলা বন্ধ করে। এটা আপনি ভাজিও করতে পারবেন, ডিমও ভাজতে পারবেন, আর এটার মধ্যে আপনি রুটিও পরোটা ভাজি সব করতে পারবেন।
মানে সবকিছু করা যাবে এটার মধ্যে দিয়ে আর কি।
হ্যাঁ এটা। তারপর এটা আছে গ্রিল, বাচ্চাদের যখন আমরা মুরগি দিয়ে বা যে যে মাংস দেওয়া চাই গ্রিল করতে পারেন এটার সাথে,
মানে এটা হলো আপনার সন্ধ্যায় অনেক বাচ্চাদের একটু নাস্তা দেওয়া যায়, মানে অল্প সময়ের মধ্যে আর কি।
বাচ্চাদের নাস্তার জন্য। তারপর এটার জন্য পাউরুটিও ভাজতে পারেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ
আপনার একটা নিচ্ছেন, আপনি এটা দিয়ে যা ব্যবহার করেন অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
না অল্প সময়ের মধ্যে আর কি সুন্দর একটা নাস্তা তৈরি করা যাবে এটা দিয়ে।
তারপর আপনার আছে চিতই পিঠার সাজ, এটা আমার সাত খোপের, এটা আপনি চিতই পিঠা বানাতে পারবেন শীতের দিনে। আপনি চিতই পিঠা হয়তো ধরেন গ্যাস নষ্ট হয়ে যাবে, এই জন্য একবার গরম করে আপনি অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। তারপর আরেকটা আছে চার খোপের চিতই পিঠা, একটু বড় হবে। এটা আরেকটা সুবিধা আছে, আপনার ঘরে চারজন ফ্যামিলি বা আটজন, আপনার আটটা ডিম ভাজতে কিন্তু একটা নিলেন আরেকটা দিলে অনেক কষ্ট, আবার কতক্ষণ গ্যাস পড়তে আছে। আমাদের ঢাকা শহরে গ্যাস থাকে না, আমরা ইন্ডাকশন ব্যবহার করি বা সিলিন্ডার গ্যাস, আর দেশে তো আপনার সিলিন্ডার গ্যাসই ব্যবহার করে। তারা কি করবে, এরকম একটা কড়াই বসাইয়া চারটা ডিম ভাজতে পারবেন। আমি নিজে ভাজি চারটা ডিম একসাথে, চারটা ডিম ভাজতে পারবেন। আবার বিকালে নাস্তা আপনি একটা একটা ভাজতে গেলে কিন্তু আমাদের অনেক সময় দরকার। আপনি কি করবেন, এটার মধ্যে চারটা যদি আপনার সবজি টবজি দিয়ে পাকোড়া তৈরি করতে পারেন, বড় বড়, একটার বেশি আর লাগে না কিন্তু, খালি চারটা তৈরি করবেন। তারপর আছে আমাদের কড়াই, আপনার এটা একটু বড় এটা ছোট, এটার ভিতরে আপনি চাইলে মাছ ভাজতে পারবেন এবং মাছের ঝোল ভুনা করতে পারবেন, ডিম বিরিয়ানি যা ইচ্ছে, আপনার মাছ লাগবে না। আবার আরেকটা কথা ভাই, এই কড়াইতে কিন্তু আমরা ফ্রাই প্যান কিনি, আমিও কিনছি, ফ্রাই প্যানে খাওয়া কিন্তু ভালো না, ওইটার উপর একটা পোলপ আছে, এই পোলপটা কিছুদিন পরে আমাদের পেটে যায়, আস্তে আস্তে কিন্তু ক্ষয় হয়ে যায়। যার যার ঘরে ফ্রাই প্যান আছে সবাই জানে, এটা ক্ষয়ে আমাদের পেটে যাওয়ার পরে আমাদের ক্যান্সারের ঝুঁকি, আমি শুনছি যে এটা। আর এটা কিন্তু আপনার ক্যান্সার আগে অনেক আগে কিন্তু এই কড়াইগুলোই ব্যবহার করা হতো দেশে। এই কড়াইগুলো ব্যবহার করলে আপনার মানে ডাক্তারের কাছে যেতে হবে না, কারণ গ্যাস্ট্রিক কমাইবে, তেল আপনার কম খাওয়াইবে, অল্প তেল নিলে আপনি অনেক কিছু তৈরি, যেমন ভাজি করলেন অল্প একটু তেল দিয়ে হয়ে যাবে, পিঠা বানাইলেন, চাপটি বানাইতে পারবেন এটার ভিতরে। এই একটা আছে আপনার রুটি ভাজা। আর এগুলো আপনার সিজন করা না, আমরা এগুলো আপনার তেল সিজন করি না, এগুলো করছি দেখেন
এগুলো হলো আপনার ওয়েল সিজন ছাড়া আর কি, এর জন্য একটু হোয়াইট কালার, আর এগুলো হলো আপনার ওয়েল সিজন করা, এটা একটু ব্ল্যাক, সাথে সাথে ইউজ করা যাবে।
অয়েল সিজন ছাড়া, অয়েল সিজন করছে এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের সাত ধরনের প্রোডাক্ট আছে, যার যেটা দরকার সে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে, দাম প্রাইস সব বলে দেবো, নিয়ে যাবে। শুধু আপনি ডেলিভারি চার্জটা আগে দিবেন। আমাদের থেকে নিলে আপনি নিশ্চিন্ত হবে, কারণ আমরা কারখানায় তৈরি করছি। আমি বারবার বলি কারখানা কারা কি তৈরি করে তাদের থেকে প্রোডাক্ট নেন, তাহলে প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে।
ওকে দর্শক, তো দিদি কিন্তু বলেই দিল যে আসলে কোনটা দিয়ে আপনারা কি কি কাজ করবেন। তো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে সাতটা আইটেম দেওয়া আছে, অনেকের কিন্তু সাতটাই প্রয়োজন, তো আপনারা চাইলে সাতটা একসাথেও নিতে পারেন, যদি চান তাহলে সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার একেবারে কিন্তু জয় স্টিলের নিজস্ব প্রোডাক্ট, তো আপনারা যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন, যদি চান তাহলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।